আটাত্তরতম স্বাধীনতা দিবস গোটা দেশ ও রাজ্যের সাথে পালিত হয় কদমতলা ব্লক এলাকায়। কদমতলা ব্লকে পতাকা উত্তোলন করেন বিডিও অনিমেষ দেববর্মা। নির্বাচনী আচরণবিধি লাগু থাকায় এবছর বড় ধরনের সরকারি অনুষ্ঠান হয়নি কদমতলায়। কদমতলা কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সহ সমস্ত সরকারি দপ্তরগুলোকে পতাকা উত্তোলন করা হয়।
পক্ষ থেকে সকলকে জানাই আটাত্তরতম ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পনেরোই আগস্ট দিনটি প্রত্যেক আবেগে আমরা এই শুভ দিনে ভারত মাতার বীর সন্তানদের চরণে জানাই শত কোটি প্রণাম। দেশ জীবনে ভারতবর্ষের সুন্দর মুক্ত ইতিহাসে একটি স্মরণীয় দিন। কয়েক শতক ধরে বহু বীর সন্তানের ও আবেগের একটি দিন। আমরা এই শুভ দিনে ভারত মাতার বীর সন্তানদের চরণে জানাই শত কোটি প্রণাম। স্মরণীয় দিন। কয়েক শতক ধরে বহু বীর সন্তানের বুকের রক্ত ঝরানো ও বহু বীর শহীদের আত্মবলিদানের পর এসেছে মাতৃ জননী ভারত মাতার। মহান বিপ্লবীদের রক্তে রাঙা আমাদের এই স্বাধীনতা। ভারতের মহান মুক্তিযোদ্ধারা নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু। দায়িত্ব আমাদের। তাই আমাদের জয় হিন্দ, বন্দে মাতরম।
কদমতলাবাসী সবাইকে এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে প্রীতি শুভেচ্ছা এবং যারা শহীদ হয়েছিলেন সেই লক্ষ লক্ষ শহীদদের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা আজকে সাড়ে সাতটায় ফ্ল্যাগ হোস্টিং করেছি, এরপরেই কালচারাল প্রোগ্রাম করেছি, কয়েকটি নাচ, কয়েকটি গান এবং আবৃত্তির পরে এই ইয়ে করেছি আমরা ডান্স, কয়েকটা ডান্সও দেওয়া হয়েছে, ভাষণও দেওয়া হয়েছে। কয়েকজন স্টুডেন্ট খুব সুন্দর ভাষণ দিয়েছে ছোট্ট ক্লাসে। এরপরেই আমরা র্যালি বের করেছি। র্যালির মধ্যে আমাদের টার্গেট ছিল, লক্ষ্য ছিল যেভাবে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যের মধ্যে একটা ঐক্য সম্প্রীতি আছে, অর্থাৎ আমরা বহু বহু ভাষাভাষী, বহু ধর্মের লোক সবাইকে নিয়ে চলছি। ঠিক সেইভাবেই আমরা র্যালির মধ্যে এই সব কিছু আমরা ট্যাবলুর মাধ্যমে প্রকাশ করেছি, যাতে আমাদের মধ্যে কোনো বিভেদ না থাকে। এবং আমরা আহ্বান জানিয়েছি যে শান্তির ভারত, আগামী দিনে যাতে শান্তি থাকে এবং সবাই যাতে আমরা সহযোগিতা করি, আমাদের এই দেশকে মহান দেশ এবং সর্বোচ্চে বিশ্বের মধ্যে প্রতিষ্ঠা করে নিতে পারি, তার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। এবং সেই জন্য আমাদের একেবারে প্রি প্রাইমারির ছাত্রছাত্রী থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রী সকলেই অংশগ্রহণ করেছে এবং তিরঙ্গা পতাকা সকলের হাতেই ছিল। সবাইকে ধন্যবাদ।
সাবধান। পনেরোই আগস্ট পালন করুন, পনেরোই আগস্ট পালন করুন, পনেরোই আগস্ট পালন করুন। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। গড বিসর্জন। সালামে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল।
কদমতলা থানার আরক্ষা বাহিনীর পক্ষ থেকে কদমতলা সামাজিক হাসপাতালের রোগীদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। কদমতলা থেকে ভানুচন্দ্রের রিপোর্ট, Tripura Pioneer.
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে।
মিষ্টি দিছে না কেন?
সমগ্র ভারতবর্ষে আজ স্বাধীনতা দিবসের পালন করা হচ্ছে। তো এরই অঙ্গ হিসেবে আমরাও আমাদের কদমতলা থানায় পতাকা উত্তোলনের মাধ্যমে এই স্বাধীনতা দিবসের সূচনা করেছি।
প্রথমত সবাইকে আমি স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং আজকের দিনে আমি সেই বীর সন্তানদেরকে স্মরণ করছি যারা দেশের স্বাধীনতায় অগ্রণী ভূমিকা পালন করেছে এবং তাদের অজস্র রক্ত এবং আত্মবলিদানের মাধ্যমে দেশকে স্বাধীন করেছেন। আমরা কদমতলা থানায় তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে পতাকা উত্তোলন করেছি এবং কিছুক্ষণ পর কদমতলা হসপিটালে আমরা মুমূর্ষু রোগীদের পাশে গিয়ে কিছু মিষ্টি এবং ফল বিতরণের মাধ্যমে তাদেরকে শ্রদ্ধা নিবেদন করব।